উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার স্বরূপনগরে বিথারী হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের বিথারী উত্তরপাড়ার যুবক বুলবুল সর্দার অভিযোগ, পাঁচ লক্ষ টাকা লোন দেওয়ার নাম করে যুবককে একের পর এক ব্যাংক অ্যাকাউন্ট দফায় দফায় একষট্টি হাজার টাকা হাতিয়ে নিল প্রতারকরা। ওই যুবক প্রতারকের ছবিসহ আধার কার্ড সহ ইতিমধ্যেই স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে।
আমি ফেসবুকে অ্যাড দেখে ধনী ফাইন্যান্স থেকে লোন নেওয়ার জন্য পাঁচ লাখ টাকা লোন নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করি। প্রথমে আমাকে আড়াই হাজার টাকা নেয় ওরা, নেওয়ার পরে এখন একের পর এক অভিযোগ জানাচ্ছে, জানার জানাতে আমাকে একষট্টি হাজার টাকা নিয়ে নিয়েছে। এখন বলছে আমাকে এনওসি ফর্ম করতে হবে, এর জন্য চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা দিতে হবে, দিলে আমার লোন পাস হবে। তাই আমি থানায় এসেছি ডায়েরি করতে, না দিলে পাস হবে না। এর জন্যে আমাকে থানায় যেতে বলেছে, ওরা খুদ বলেছে তুমি থানায় যাও, কেউ কিন্তু বলেছে আমাকে।
ঝুলাই রাখতে হবে ওই লোন সহ। তারপরে ওইটা ছয় সপ্তাহ পরে ওটা খুলে আস্তে আস্তে ছাদটা নিচু করার চেষ্টা করতে হবে, তারপরে উপরে উঠার চেষ্টা করতে হবে, ঠিক আছে? আর উনি তো প্রতি শনিবার শনিবার এখানে আসেই, সেটা ব্যবস্থা না করে তখন তোমরা, আর আমি ওনার সাথে কথা হলে নিশ্চয়ই থাকবে। হ্যাঁ, কি অসুবিধা বলো না। এবার আমাদের লোন ওইটা না।
Bureau report, Royal Bangla T V.